আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, গাজায় জরুরি সেবা কার্যক্রম অচল হয়ে পড়ছে। জানিয়ে দিব, খান ইউনিসে হামাস ইসরায়েল প্রচণ্ড সংঘর্ষ। এরপর রয়েছে, যুদ্ধবিরতি নিয়ে আলোচনায় বসার আর কোনো অর্থ নেই, হামাস। সর্বশেষ থাকছে, খান ইউনিসে হামাস ইসরায়েল প্রচণ্ড সংঘর্ষ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজায় জরুরি সেবা কার্যক্রম অচল হয়ে পড়ছে। এখানে খাবার নেই, পানি নেই, সীমান্ত বন্ধ, পুষ্টিকর খাবার বা প্রোটিনের কোনো ব্যবস্থা নেই। তবু মানুষ রক্ত দিতে এসেছে, নিজেদের শরীর নিঃশেষ করেও মানবিক কর্তব্য পালন করছে। এই রক্তই বাঁচায় আহতদের জীবন, তারা তা জানে বলেই এক ফোঁটা ফোঁটা দিয়ে যাচ্ছেন। গাজায় প্রথম সারির সেবাদানকারীরা জানিয়েছেন, ইসরায়েলি অবরোধের দুই মাস পার হওয়ার প্রেক্ষাপটে খাদ্য ও জ্বালানির তীব্র সংকটের কারণে গাজায় তাদের কার্যক্রম প্রায় অচল হয়ে পড়েছে। গাজা সিটি থেকে এফপি জানায়, ইসরায়েল যদিও গাজা উপত্যকায় মানবিক বিপর্যয় চলছে বলে অস্বীকার করছে, তথাপি তারা সেখানে সামরিক অভিযান সম্প্রসারণের প্রস্তুতি নিচ্ছে যাতে হামাসকে বন্দী মুক্ত করতে বাধ্য করা যায়। হামাস গত বছর অক্টোবর মাসে নজিরবিহীন হামলা চালিয়ে বহু ইসরায়েলিকে বন্দী করে। আমাদের পঁচাত্তর শতাংশ গাড়ি ডিজেলের অভাবে চলাচল বন্ধ করে দিয়েছে, বার্তা সংস্থা এএফপিকে বলেন গাজা সিভিল ডিফেন্স সংস্থার মুখপাত্র মাহমুদ বাসাল। তিনি আরও জানান, জরুরি সেবাদানকারী এই সংস্থার দলগুলো বিদ্যুৎ জেনারেটর ও অক্সিজেন যন্ত্রপাতির তীব্র ঘাটতির সম্মুখীন। গত কয়েক সপ্তাহ ধরে জাতিসংঘ এবং অন্যান্য মানবিক সংস্থাগুলো সতর্ক করে আসছে যে উপত্যকার চব্বিশ লাখ মানুষের জন্য জ্বালানি, ওষুধ, খাদ্য ও বিশুদ্ধ পানির সরবরাহ ক্রমাগত হ্রাস পাচ্ছে। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ সতর্ক করেছে যে খাবারের অভাবে জাতিসংঘ সহায়তাপ্রাপ্ত রান্নাঘরগুলো বন্ধ হয়ে যাওয়ায় গাজার শিশুরা অনাহার, অসুস্থতা এবং মৃত্যুর ক্রমবর্ধমান ঝুঁকিতে রয়েছে। মানবাধিকার পরিষদের অধীন নিযুক্ত বিশ জনেরও বেশি স্বাধীন বিশেষজ্ঞ বুধবার গাজায় ফিলিস্তিনিদের সম্পূর্ণ বিনাশ ঠেকাতে জরুরি পদক্ষেপের আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনুসের একটি ফিল্ড হাসপাতালে রক্তদানের লাইনে দাঁড়িয়েছিলেন বহু ফিলিস্তিনি। এএফপির এক সাংবাদিক এমনটাই জানিয়েছেন। এই কঠিন পরিস্থিতিতে আমরা আহত ও অসুস্থদের পাশে দাঁড়াতে এসেছি। খাদ্য ও প্রোটিনের চরম সংকটের মধ্যে রক্ত দিয়ে সহায়তা করতে বলেন লাইনে দাঁড়িয়ে থাকা ফিলিস্তিনি নাগরিক মোয়ামেন আলী।
খান ইউনিসে হামাস ইসরায়েল প্রচণ্ড সংঘর্ষ। আন্তর্জাতিক আদালত ফিলিস্তিনের গাজা উপত্যকায় গণহত্যা বন্ধে ইসরায়েলকে নির্দেশ দেওয়ার পরও দেশটির হায়নারা গেল চব্বিশ ঘণ্টায় একশো চুয়াত্তর জনকে হত্যা করেছে, জখম হয়েছে কমপক্ষে তিনশো দশ জন। গাজার হামাসের নিয়ন্ত্রণে থাকা স্বাস্থ্য মন্ত্রণালয় শনিবার জানিয়েছে, গাজায় ইসরায়েলের হামলায় নিহতের সংখ্যা বেড়ে ছাব্বিশ হাজার ছাড়িয়ে গেছে, আহত চৌষট্টি হাজারের বেশি মানুষ, যাদের বেশিরভাগই নারী ও শিশু। গাজা জুড়ে বোমা হামলা আরও তীব্র করেছে ইসরায়েলের সেনাবাহিনী। বিশেষ করে গাজার দক্ষিণের শহর খান ইউনিসের হাসপাতাল সহ বিভিন্ন অবকাঠামো লক্ষ্য করে ক্রমাগত বিমান হামলা চালানো হচ্ছে। খান ইউনিসে হামাস ও ইসরায়েলি বাহিনীর মধ্যে তুমুল লড়াই চলছে। সেখানের নাসের হাসপাতাল এরই মধ্যে পুরোপুরি বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এতে চরম বিপাকে পড়েছে রোগীরা। দক্ষিণ গাজার প্রধান শহর খান ইউনিসে গত চব্বিশ ঘণ্টায় হামাসের এগারো যোদ্ধাকে হত্যার দাবি করেছে ইসরায়েল। শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। আইডিএফের এক বিবৃতিতে বলা হয়েছে, গাজার হামাস যোদ্ধারা ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে বিস্ফোরক দ্রব্য মোতায়েন এবং রাইফেল ও রকেট চালিত গ্রেনেড ছোড়ার সময় তাদের হত্যা করা হয়। এর আগে গত তেইশে জানুয়ারি খান ইউনিস শহর ঘিরে ফেলার দাবি করে ইসরায়েল। দেশটির সামরিক বাহিনী বলেছে, কয়েকদিন ধরে খান ইউনিসে ব্যাপক হামলা চালাচ্ছে তাদের সেনারা। এখন তারা শহরটি ঘিরে ফেলেছে। বর্তমানে হামলা আরও জোরদার করা হয়েছে। সেখানে হামাস যোদ্ধারাও জোরালো অবস্থান নিয়েছে। এরই মধ্যে ইসরায়েলি সেনাদের ব্যাপক ক্ষতির দাবি করেছে গোষ্ঠীটি। গাজা উপত্যকায় আরও এক ইসরায়েলি রিজার্ভ সেনা নিহত হয়েছে। এর ফলে গাজায় স্থল অভিযান চালাতে গিয়ে এ পর্যন্ত দুইশ বিশ জন সেনা নিহত হল। নিহত রিজার্ভ সেনার নাম সার্জেন্ট মেজর এলিরান ইয়েগের। গাজার দক্ষিণে ইসরায়েলের এই সেনা নিহত হয়েছে বলে দেশটির গণমাধ্যমগুলো জানিয়েছে, তবে কোথায় মারা গেছে তা সুনির্দিষ্ট করে বলেনি। খান ইউনিসে ইসরায়েল হামাসের মধ্যে প্রচণ্ড সংঘর্ষ চলছে। যুদ্ধবিরতি নিয়ে আলোচনায় বসার আর কোনো অর্থ নেই, হামাস। যতক্ষণ গাজা উপত্যকায় ইসরায়েলের ক্ষুধা ও বিধ্বংসী যুদ্ধ অব্যাহত থাকবে, ততক্ষণ আলোচনায় অংশ নেওয়ার বা নতুন যুদ্ধবিরতির প্রস্তাব বিবেচনা করার কোনো অর্থ নেই, ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের একজন সিনিয়র কর্মকর্তা মঙ্গলবার বলেছেন। তারা আর ইসরায়েলের সাথে যুদ্ধবিরতি আলোচনায় আগ্রহী নয়। তিনি গাজার বিরুদ্ধে ইসরায়েলের ক্ষুধা যুদ্ধ বন্ধ করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন। মঙ্গলবার ছয় মে ফরাসি বার্তা সংস্থা এফপিকে দেওয়া এক সাক্ষাৎকারে এ মন্তব্য করেন হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য ও গাজার সাবেক স্বাস্থ্যমন্ত্রী বাসেম নাইম। নাইম বলেন, যতক্ষণ গাজা উপত্যকায় ইসরায়েলের ক্ষুধা ও বিধ্বংসী যুদ্ধ অব্যাহত থাকবে, ততক্ষণ আলোচনায় অংশ নেওয়ার বা নতুন যুদ্ধবিরতির প্রস্তাব বিবেচনা করার কোনো অর্থ নেই। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়কে গাজায় ক্ষুধা, তৃষ্ণা ও হত্যার অপরাধ বন্ধ করার জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের ওপর চাপ দেওয়ার আহ্বান জানান। তার এই মন্তব্য ইসরায়েলের সাম্প্রতিক এক ঘোষণার পর এসেছে।
ইসরায়েলের সেনাবাহিনী গাজা জুড়ে সামরিক অভিযান সম্প্রসারণের পরিকল্পনা প্রকাশ করে জানিয়েছে, এ অভিযানে গাজা ভূখণ্ড দখল ও নিয়ন্ত্রণ অন্তর্ভুক্ত থাকবে। এতে গাজার অধিকাংশ মানুষকে স্থানচ্যুত করা হবে। ইসরায়েল দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় যুদ্ধ শুরু করার পর থেকে উপত্যকাটির প্রায় সব বাসিন্দাই একাধিকবার বাস্তুচ্যুত হয়েছে। সোমবার জাতিসংঘের একজন মুখপাত্র বলেছেন, মহাসচিব অ্যান্তনিও গুতেরেস ইসরায়েলের পরিকল্পনায় শঙ্কিত। এ পরিকল্পনা অনিবার্যভাবে আরও অসংখ্য বেসামরিক নাগরিককে হত্যা করবে এবং গাজায় আরও ধ্বংসযজ্ঞ চালাবে। খান ইউনিসে হামাস ইসরায়েল প্রচণ্ড সংঘর্ষ। আন্তর্জাতিক আদালত ফিলিস্তিনের গাজা উপত্যকায় গণহত্যা বন্ধে ইসরায়েলকে নির্দেশ দেওয়ার পরও দেশটির হায়নারা গেল চব্বিশ ঘণ্টায় একশো চুয়াত্তর জনকে হত্যা করেছে, জখম হয়েছে কমপক্ষে তিনশো দশ জন। গাজার হামাসের নিয়ন্ত্রণে থাকা স্বাস্থ্য মন্ত্রণালয় শনিবার জানিয়েছে, গাজায় ইসরায়েলের হামলায় নিহতের সংখ্যা বেড়ে ছাব্বিশ হাজার ছাড়িয়ে গেছে, আহত চৌষট্টি হাজারের বেশি মানুষ, যাদের বেশিরভাগই নারী ও শিশু। গাজা জুড়ে বোমা হামলা আরও তীব্র করেছে ইসরায়েলের সেনাবাহিনী। বিশেষ করে গাজার দক্ষিণের শহর খান ইউনিসের হাসপাতাল সহ বিভিন্ন অবকাঠামো লক্ষ্য করে ক্রমাগত বিমান হামলা চালানো হচ্ছে। খান ইউনিসে হামাস ও ইসরায়েলি বাহিনীর মধ্যে তুমুল লড়াই চলছে। সেখানের নাসের হাসপাতাল এরই মধ্যে পুরোপুরি বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এতে চরম বিপাকে পড়েছে রোগীরা। দক্ষিণ গাজার প্রধান শহর খান ইউনিসে গত চব্বিশ ঘণ্টায় হামাসের এগারো যোদ্ধাকে হত্যার দাবি করেছে ইসরায়েল। শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। আইডিএফের এক বিবৃতিতে বলা হয়েছে, গাজার হামাস যোদ্ধারা ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে বিস্ফোরক দ্রব্য মোতায়েন এবং রাইফেল ও রকেট চালিত গ্রেনেড ছোড়ার সময় তাদের হত্যা করা হয়। এর আগে গত তেইশে জানুয়ারি খান ইউনিস শহর ঘিরে ফেলার দাবি করে ইসরায়েল। দেশটির সামরিক বাহিনী বলেছে, কয়েকদিন ধরে খান ইউনিসে ব্যাপক হামলা চালাচ্ছে তাদের সেনারা। এখন তারা শহরটি ঘিরে ফেলেছে। বর্তমানে হামলা আরও জোরদার করা হয়েছে। সেখানে হামাস যোদ্ধারাও জোরালো অবস্থান নিয়েছে। এরই মধ্যে ইসরায়েলি সেনাদের ব্যাপক ক্ষতির দাবি করেছে গোষ্ঠীটি। গাজা উপত্যকায় আরও এক ইসরায়েলি রিজার্ভ সেনা নিহত হয়েছে। এর ফলে গাজায় স্থল অভিযান চালাতে গিয়ে এ পর্যন্ত দুইশ বিশ জন সেনা নিহত হল। নিহত রিজার্ভ সেনার নাম সার্জেন্ট মেজর এলিরান ইয়েগের। গাজার দক্ষিণে ইসরায়েলের এই সেনা নিহত হয়েছে বলে দেশটির গণমাধ্যমগুলো জানিয়েছে, তবে কোথায় মারা গেছে তা সুনির্দিষ্ট করে বলেনি। খান ইউনিসে ইসরায়েল হামাসের মধ্যে প্রচণ্ড সংঘর্ষ চলছে।